পবিত্র হজের মূল আনুষ্ঠানিকতা এখন শেষ পর্যায়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে লাখ লাখ হাজি পবিত্র আরাফাত ময়দান থেকে মুজদালিফার দিকে রওনা হয়েছেন পবিত্র হজের খুতবায় ফিলিস্তিনিদের হেফাজত করতে আল্লাহর কাছে দোয়া চেয়ে মুসলমানদের ঐক্যের বন্ধন দৃঢ় করার আহ্বান জানিয়েছেন আরাফাতের ময়দানের খতিব যার যার মোনাজাতে নিজের পরিবার এবং বিশ্ব মানবতার মঙ্গল কামনা করেন সমবেত হাজিরা চকর মালিধার রিপোর্ট এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজ এর ডিসকাউন্ট আরাফাতের পবিত্র মাটিতে এভাবেই দিনভর নিজের উপস্থিতি জানান দিয়েছেন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো মুসল্লি তিন পাহাড় ঘেরা দুই মাইল দীর্ঘ এবং দুই মাইল প্রস্থ আরাফাতের প্রান্তরে ইহজগতের সব চাহিদা বিসর্জন দিয়ে পাপ মুক্তির আকুল প্রার্থনা নিয়ে মুসলমানরা জমায়েত হন আরাফাতের জাবালে রহমত বা রহমতের পাহাড়ের চূড়া যেখানে আদম এবং হাওয়ার পরিচয় হয়েছিল তার পাদদেশে দাঁড়িয়ে বিদায় হজে ভাষণ দিয়েছিলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম ভাষণে মানুষ হিসেবে সবার সমান মর্যাদা এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের কথা বলা হয়েছিল সেই ইতিহাস ধারণ করে প্রতি বছর লাখো মুসল্লি আরাফাতের ময়দানে হাজির হন হজের আনুষ্ঠানিকতার মূল অনুষঙ্গ পবিত্র আরাফাত ময়দানের মসজিদে নামিরার মেম্বারে দাঁড়িয়ে খুদ্া দিয়েছেন সৌদি আরবের সুরা কাউন্সিলের সাবেক চেয়ারম্যান মসজিদুল হারামের প্রবীণ ইমাম ও খতিব শায়েক ড সালে বিন আব্দুল্লাহ বিন হুমায়ুন ثم ذهب الى منى فرما جمله العقبه بسبع حصيات ثم نحر هديه وحلق راسه বাংলাদেশ সময় তিনটা আঠেরো মিনিটে শুরু হয়ে তিনটা চল্লিশ মিনিট পর্যন্ত টানা বাইশ মিনিট খুদবা দেন আরাফাতের খতিব মায়্যাকু রব্বানা আছনা ফিদুনিয়া ইসলামের পাঁচ স্তম্ভকে সমানভাবে গুরুত্ব দিয়ে বাস্তব জীবনে তার প্রতিফলন ঘটানোর আহ্বান জানান তিনি মুসলমানদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে ফিলিস্তিনিদের মুক্তির জন্য দোয়া চান তিনি বাইশ মিনিটের ক্ষুদবা শেষে এবছরের আরাফাতের ময়দানে খতিব আনুষ্ঠানিক কোন মোনাজাত করেননি তবে ক্ষুদা শেষ হওয়ার সাথে সাথেই নামাজের জন্য আজান দেয়া হয় আরাফাতের বিশাল প্রান্তরে সব হাজি একসঙ্গে জোহর এবং আসরের নামাজ আদায় করেন পরে যার যার মতো করে মোনাজাতে নিজের পরিবারের এবং বিশ্ব মানবতার মঙ্গল কামনা করেন সমবেত হাজিরা সূর্যাস্তের আগ পর্যন্ত এ ময়দানেই হাজিরা ইবাদত বন্দেগীতে মশগুল ছিলেন হজের নিয়ম অনুযায়ী সূর্যাস্তের সঙ্গে সঙ্গে হাজিরা পরবর্তী গন্তব্য পাঁচ কিলোমিটার দূরে মুজদালিফায় সমবেত হচ্ছেন মুজদালিফায় মাগদ্বীপ ও এশার নামাজ আদায় করে সেখানেই খোলা আকাশের নিচে রাত্রিযাপন করবেন আল্লাহর মেহমানরা সেখান থেকে শয়তানকে মারার জন্য প্রয়োজনীয় পাথর সংগ্রহ করবেন শুক্রবার ফজরের নামাজ আদায় করে আল্লাহর মেহমানরা আবার যাবেন মিনায় মিনায় তিন দিন অবস্থান করে শয়তানকে লক্ষ্য করে পাথর মারবেন হাজিরা চকর মালিথা চ্যানেল আই